আসসালামু আলাইকুম, ROHUL 0.2 এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের এক্সব্লেড যে আগের ভার্সন বাইকটা ছিল এটা নতুন রূপে কিন্তু চলে আসছে এফআই ইঞ্জিনে, পিজিএমএফআই যেটাকে বলা হয়। তো নতুন কি কি পরিবর্তন আসছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং এটার প্রাইস কত নির্ধারণ করা হয়েছে এটা জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো আমি যদি প্রথমে দেখাই, এটাতে কিন্তু চারটা কালার আসছে আমাদের শোরুমে। হ্যাঁ, চারটা কালার আসছে। তো এই কালারটাকে বলা হয় গ্রে কালার, আর এটা হচ্ছে আপনার মেরুন রেড, আর আপনি one kind of red colour বলতে পারেন, আর এটা হচ্ছে গ্রাউন্ড গ্রে। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। তো মাসুদ, আপনি যদি একটু ভিডিওতে দেখান, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার নিয়ে আসা হয়েছে। আর এই পাশে যদি একটু দেখান, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কালার কিন্তু স্টিকার করা হয়েছে, তো যেটা আসলে বাইকটার লুকসটা খুবই অসম্ভব সুন্দর দেখা যেতেছে। তো আমি যদি বলতে চাই এই বাইকে পরিবর্তন কি আসছে, তো আমি ফার্স্ট পরিবর্তন বলবো যে এটা কার্বোরেটর থেকে এফআই ইঞ্জিন করা হয়েছে, তো যেটা আগের বাইকে ছিল না। আর দ্বিতীয়ত যে পরিবর্তনটা এই বাইকে মূলত করা হয়েছে, এটা যে সাইড স্ট্যান্ড যে থাকে, হ্যাঁ, সাইড স্ট্যান্ডটা যখন আপনি ফেলবেন বাইকের স্টার্ট কিন্তু সাথে সাথে অফ হয়ে যাবে। এটা কিন্তু রাইডারের সেফটির জন্য দেওয়া। তো আমরা অনেক সময় দেখা গেছে আমরা বাইক চালানোর সময় আমরা কি করি, সাইড স্ট্যান্ড উঠাইতে ভুলে যাই, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটাতে কিন্তু এই ফিচারটা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত যে এটাতে দেওয়া হয়েছে, এটাতে হচ্ছে আপনার ব্যাংক অ্যাঞ্জেল সেন্সর, যেটা এটা যদি গাড়িটা যদি কোনো কারণে পড়ে যায় কিংবা অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনটা সাথে সাথে অফ হয়ে যাবে। তো এটার কারণে কিন্তু আপনার ভিতরে থাকা ইঞ্জিনে থাকা ইসিইউ এবং ফুয়েল সেন্সর এগুলো কিন্তু ভালো থাকবে। যেহেতু এটা এফআই ইঞ্জিনের বাইক, এটাতে কিন্তু ভিতরে অনেক কিছুই পরিবর্তন আসছে, ফুয়েল সেন্সর আছে, ইসিইউ আছে, তো পাওয়ার সাপ্লাইয়ের যে সমস্ত আইটেমগুলো আছে, তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হলে বা কিংবা যদি কাইথা পড়েও যায়, সাথে সাথে কিন্তু স্টার্ট অফ হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে যে আমাদের বাইকটা পড়ে গেছে, তখন আমাদের ইঞ্জিনটা চালু আছে, চাকাটা ঘুরতেছে, এক্ষেত্রে কিন্তু আরও ক্ষতির সম্মুখীন হওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো এই বাইকে কিন্তু এই পরিবর্তনটা দেওয়া হয়েছে, তো অবশ্যই এটা একটা ভালো অ্যাডভান্টেজ। পরিবর্তন আসছে এটার গ্রাফিক্সে কিন্তু ব্যাপক পরিবর্তন। আগের যে বাইকটা ছিল এটা থেকে কিন্তু এটা গ্রাফিক্সে অনেক পরিবর্তন করা হয়েছে এবং রিমের ভিতরে কিন্তু আপনার রেডিয়াল যে গ্রিপ থাকে এটা দেওয়া হয়েছে। এটা দেওয়ার উপকার হচ্ছে দূর থেকে যখন একটা বাইকের হেডল্যাম্প কিংবা আলো পড়বে এটা কিন্তু জ্বলে থাকবে, হ্যাঁ, তখন কিন্তু আপনাকে সহজে মানুষ দূর থেকে নোটিস করতে পারবে। আর এই বাইকটার প্রাইস যদি আমি বলি, তো আমাদের আগের যে এক্সব্লেড এবিএস বাইকটা ছিল ওটার প্রাইস নির্ধারণ করা হয়েছিল 2,32,000 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। তো এই মুহূর্তে আমাদের শোরুমে চারটা কালারই অ্যাভেলেবেল আছে। তো যারা পারচেস করতে চান আমাদের শোরুমে চলে আসুন, আপনি এসে বসে দেখতে পারেন আপনি এটাতে কমফোর্টেবল কিনা। এবং এক্সব্লেডের প্রতি মানুষের যে দুর্বলতা আগে থেকেই ছিল, এই বাইকটা কিন্তু মাইলেজ প্রচুর পরিমাণে ভালো। তো আমি যদি বলি সিটিতে আপনি মাইলেজ পেয়ে যাবেন 45-50 পর্যন্ত, এবং সিটির বাইরে কিন্তু আপনি 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, কারণ এটার মাইলেজ খুবই ভালো, যার কারণে কাস্টমার কিন্তু এটার প্রতি অন্যরকম একটি আকর্ষণ পেয়ে থাকে। এবং আর এই বাইকটার বিশেষত্ব যে কারণে মানুষ বেশিরভাগ এই বাইকটার দিকে ঝুঁকে থাকেন, সেটা হচ্ছে এটা রুবো ফেস। হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু করা হয়েছে রুবো ফেস, তো একটা আসলে অন্যরকম একটা লুকস দেয়। তো এই বাইকটার সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, পরিবর্তনের শেষ নাই, সব কিছুই ওভারঅল পরিবর্তন আনা হয়েছে এই বাইকটির ভিতরে। তো যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 371 DIT road, Islampura. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।